আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আজকে আমরা একটা ফুড মার্কেটে এসেছি, সাউথ আফ্রিকান। তো দেখতে পাচ্ছেন ফুড লাভার্স। এটা কিন্তু ফ্রুট অ্যান্ড ভেজ নামে বেশি পরিচিত, এক নামে সবাই চিনে মোটামুটি যারা খোঁজ খবর রাখে। আর এটা সাউথ আফ্রিকান হোয়াইট পিপলদের কাছে খুবই একটি জনপ্রিয় শপ। তো চলেন আমরা ভেতরে যাই আস্তে আস্তে, তারপর আপনাদেরকে দেখাই। দেখেন ট্রলির কত বড় লম্বা সিরিয়াল, আর এটার ভেতরের যে আয়তন আমি দেখানোর চেষ্টা করব। শুরুতেই দেখেন, ঢুকতেই এখানে ওয়াটারমেলন প্রতি পিস চল্লিশ টাকা করে, আপনার ইচ্ছা, আপনি যেটা ইচ্ছা সেটা নিতে পারেন। তো চলুন ভিতরে ঢুকি, ভিতরে ঢুকে আপনাদেরকে একটু দেখাই। মানে এইখানে সবই পাবেন, সয়াবিন তেল থেকে শুরু করে চিপস, চকলেট সব কিছুই আছে। তো এটা মেনলি বেশি পরিচিত আপনার ফ্রুটসের জন্যে। ফ্রুটস মোটামুটি সব রকম ফ্রুটসই আপনি এখানে পাবেন, সাউথ আফ্রিকাতে যে ফ্রুটসগুলো চলে। আর ভেজিটেবল বলতে আমাদের মতো তো এরা ও ধরনের ভেজিটেবল একটু কমই খায়। তো মোটামুটি সাউথ আফ্রিকান যে ভেজিটেবলগুলো, পাশাপাশি আমরা যে ভেজিটেবলগুলো খেয়ে অভ্যস্ত এগুলো আপনারা পাবেন, তবে পরিমাণে কম। আমি একটু চেষ্টা করছি আপনাদেরকে একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখাতে। দেখেন, একটু লক্ষ্য করেন কতটা বড় এটা। তো দর্শক, আসলে একটা কারণে আমি ক্যামেরাটা অফ করতে বাধ্য হলাম। সিকিউরিটি এসে আমাকে বলল যে এর মধ্যে ভিডিও করা যাবে না। তো আমি নেক্সট টাইম আবার চেষ্টা করব একটা ভিডিও বানানোর। আল্লাহ হাফেজ।